আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে নাফি টাওয়ারে Vfs Global এর সামনে অল্প পরিমাণে কালেকশন, কিন্তু আজকে কালেকশনের চাইতেও কিন্তু আজকে যে আপডেটটা আমি আপনাদেরকে দিব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। আজকে এম্বাসি থেকে গত কয়েকদিন আগে এই আপডেটটা হয়তো আমি একদিন ভিডিও দিয়ে দিছিলাম যে আপডেটটা দিছে, কিন্তু আবার গতকাল দেখলাম ওই আপডেটটা আবার রিপিট করলো। তো এখানে কিছু কয়েকটা পয়েন্ট আছে যেগুলো নতুন কয়েকটা পয়েন্ট উল্লেখ করছে। তো ওই পয়েন্টগুলো কি কি নতুন করে উল্লেখ করা হয়েছে, কাদের জন্য এই আপডেটটা দেওয়া হয়েছে এম্বাসি থেকে সরাসরি, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হবে। খেয়াল করেন, এটাই হচ্ছে সে আপডেট। এই যে দেখেন, সরাসরি এম্বাসি থেকে যে আপডেটটা দিছে সে আপডেটটা, এই আপডেট। আরেকটা আপডেট যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো ছাব্বিশ তারিখে একটা মানববন্ধন Italy তে, ইটালি গ্লোবালের সামনে, এম্বাসির সামনে একটা মানববন্ধন। তো এই যে মানববন্ধন করবেন ভাবতেছেন বা অনেকেই বলতেছেন যে ইনবক্সে এসে মেসেজ করতেছেন যে মানববন্ধন করাই লাগবে, ছাব্বিশ তারিখে আপনিও আসবেন। এখন দেখেন, আমিও এটার পক্ষে, মানববন্ধনের পক্ষে, কারণ এত এত পাসপোর্ট আটকে আছে, এই মানববন্ধনের পক্ষে না যায় কিন্তু উপায় নাই। ষাট সত্তর হাজার পাসপোর্ট আটকে রেখে নতুন করে ভিসা দেয়, কোন দুঃখে দিতেছে। তো দেখেন, এই বিষয়টা নিয়ে Italy সরকার জর্জিয়া মেলোনি, এই যে দেখেন আরটিভির ভিতরে একটা নিউজ করা হয়েছে যে কি ঢাকায় আসছেন Italy প্রধানমন্ত্রী। তো এই মানববন্ধন প্লাস এই যে Italy সরকার জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতেছে, এটা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
মনের বেদনা কেন যে বোঝো না।
আচ্ছা, প্রথমত কথা বলি Vfs Global থেকে যে আপডেটটা, সেটা আজকে Vfs Global এ অল্প পরিমাণে একটা কালেকশন দেখা গেছে নাফি টাওয়ার। এর ভিতরে কয়েকটা পাসপোর্ট কালেকশন করছে দুই হাজার পঁচিশ সালের, ওই পাসপোর্টগুলোতে ভিসা পাইছে নতুন যারা জমা করছে স্ক্যান কপি, ওই পাসপোর্টগুলো রেডি ফর কালেকশন আসছিল, পাসপোর্ট সাবমিট করার কথা বলছিল। ওই পাসপোর্টগুলো কয়েকটা পাসপোর্ট দেখলাম আজকে Vfs Global থেকে কালেকশন করে এরা ভিসা পাইছে। তবে বেশিরভাগ যে ভিসাগুলো পাইছে সেটা হলো ফ্যামিলি ভিসা দুই হাজার পঁচিশ সালের। তেইশ চব্বিশের খবর নাই, কিন্তু পঁচিশ সালের ভিসা আজকে দেখলাম ঢাকায় নাফি টাওয়ারে প্রায় বিশ পঁচিশটা পাসপোর্ট কালেকশন করছে ফ্যামিলি ভিসা। এরা বেশিরভাগই ভিসাগুলো পাইয়া গেছে, কিন্তু ওয়ার্ক ভিসা ফ্যামিলি ভিসার তুলনায় খুবই অল্প। আর এই ভিসাগুলো ছাড়ার কারণটা কি সেটা আপনারা অলরেডি জানেন যে ওয়ার্ক ভিসা কেন ছাড়তেছে না। এখন এই বিষয়টা নিয়েই অনেকেই মানববন্ধন করতে চাইতেছেন। এখন একটু মানববন্ধন নিয়ে একটু কথা বলা যাক। Italy সরকার যে আসতেছে, এখন এই বিষয়টা নিয়ে যে আটকে আছে বিষয়টা নিয়ে আপনারা মানববন্ধন করতে চাইতেছেন, এটার পক্ষে আমিও আমি ছিলাম, আমি এখনও আছি। কিন্তু দেখেন ঢাকায় আসতেছেন কিন্তু Italy প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এখন এই যে মানববন্ধনটা করলে কতটুকু আমাদের জন্য ভালো হবে, দেখেন শুধু নিজের দিকটা চিন্তা করলে বা বিবেচনা করলে হবে না, মানববন্ধন করবেন ধীরে সুস্থে রয়া সয়া। দেখেন এই যে হঠাৎ করে Italy সরকার আসতে চাইতেছে বাংলাদেশে, কেন আসতে চাইতেছে?
গত পনেরো ষোলো বছর ধরে যেই কাজগুলো হয় নাই, বর্তমান বর্তমানে কিন্তু এই বাংলাদেশে সেই কাজগুলো হইতেছে। Italy প্রধানমন্ত্রী বাবের জন্ম শুনছেন যে Italy প্রধানমন্ত্রী বাংলাদেশে আসছে, শোনেন নাই, তো এখন শুনতেছেন, এখন দেখতেছেন নিজের চোখে। তো এখন দেখেন, এখন এই যে পরিস্থিতি, যে পরিস্থিতিটা যাইতেছে ভুক্তভোগীদের উপর দিয়া, সেই পরিস্থিতিটা কিন্তু আমাদেরকে বুঝাইতে হবে। তো ওই যে বোঝাবো কীভাবে, একটা মানববন্ধন করতে হবে, ওইখানে টিভি টিভি চ্যানেল আসবে, প্রেস কনফারেন্স হবে, তো ওই মাধ্যমে আমরা আমাদের কথাগুলো উপস্থাপনা করব। দেখেন এখন যখন Italy সরকার নিজে আসতে চাইতেছে, এই বিষয়গুলা আমরা মানববন্ধন না, কঠোর মানববন্ধন না, আমরা একটু কিছুদিন অপেক্ষা করব, কিছুদিন অপেক্ষা করবো। আমার মতে, আমি কারো কথা বলতেছি না, কিছুদিন অপেক্ষা করবো। এখন এই যে Italy সরকার আইসা কি করতে চায়, কি করতে চায়, অবশ্যই এটা এটা বুঝতে পারছে যে আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে কথা বলতে হবে। আমরা যদি মানববন্ধন নাও করি তারপরেও কিন্তু এই পাসপোর্টগুলো নিয়ে কথা হবে। এখন কেন কথা হবে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা মানববন্ধন করলাম না, আমাদের কথা কেউ জানলো না। ইতিমধ্যে আপনারা জানেন এম্বাসির সকল বিষয়বস্তু কিন্তু পেপুতরা থেকে সমাধান করা হয়। Italy তে, Italy র ওই পেপুতরা আছে, ওইখান থেকে সকল কাগজপত্র ডকুমেন্টে আপনার কাগজপত্রগুলো ওকে করে দেওয়া হয়। তো ওইখানে কিন্তু জর্জিয়া মেলোনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সরাসরি কানেক্টেড। তো ওইখানে হয়তোবা হয়তোবা কি ওইখানে সে অবশ্যই জানছে যে এই পাসপোর্টগুলো আটকে আছে, এই পাসপোর্টগুলো নিয়ে কাজ করা লাগবে। এখন আইসা, এই বাংলাদেশে আইসা হয়তোবা এই যে বৈধ পথে যে লোকজন নিবে এটা নিয়ে কথা বলবে, আটকে থাকা পাসপোর্ট নিয়ে কথা বলবে, বা এই যে সাগর পাড়ি দেওয়া যাইবেন না এগুলো নিয়ে কথা বলবে, সামনের দিকে কত কেমন পরিমাণে ভিসা দিতে পারে বাংলাদেশের জন্য, কেমন একটা লেনদেন হইতে পারে, এগুলো নিয়ে কথা বলবে। এখন এর ভিতরে আমাদের আটকে থাকা পাসপোর্টও হইতে পারে। কিন্তু এই যে যখন আমরা মানববন্ধনটা করবো, হট্টগোল একটা বাধাই দিব, পরে কিন্তু একটা সমস্যা হইতে পারে যে যাওয়া যাবে না। Italy প্রধানমন্ত্রী বলতেও পারে যে যাওয়া যাবে না, এই দেশ ভালো না, ব্লক লিস্টে ফেলাই দেও, ওদের বিষয়। এখন দেখেন এটা নিয়ে কিন্তু আমাদের একটু বাড়াবাড়ি করা যাবে না। অবশ্যই আমাদের ডেটটা যে ছাব্বিশ তারিখের ডেটটা দেওয়া হয়েছে এটা পিছাইতে হবে, অবশ্যই আমাদের পিছাইতে হবে। আচ্ছা, আশা করি মোটামুটি আকারে বুঝছেন মানববন্ধনের পক্ষে আমি আছি, কিন্তু কিছুদিন পরে এই ডেট যেই ছাব্বিশ তারিখে রাখা হয়েছে, ছাব্বিশ তারিখে কোনো মানববন্ধন হবে না, আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এখন একটা আপডেট যেটা সরাসরি এই যে এম্বাসি থেকে, এই যে এম্বাসি থেকে সরাসরি আপডেটটা রাখা হয়েছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই যে এই আপডেটটা কিন্তু মূলত ফ্যামিলি ভিসা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ফ্যামিলি ভিসা। তো এখানে ফ্যামিলি রিউনিয়ন ভিসা আবেদন সংক্রান্ত পরামর্শ, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে, যেটা কিছুদিন আগেও দিছিল, হয়তোবা এই আপডেটটা দেওয়া হয়েছিল, কিন্তু এটা আবার রিপিট করছে কয়েকটা পয়েন্ট নতুন করে দেয়া। এখানে কি বলা হয়েছে আমরা একটু পড়ে আপনাদেরকে শোনাই। এখানে বলা হয়েছে কিছু আবেদনকারীর প্রশ্নের প্রেক্ষিতে Italy দূতাবাস জানাতে চায় যে তাদের ভিসা অফিস পরিবার পুনর্মিলন ভিসা আবেদন প্রক্রিয়াকরণের নিয়মিত কাজ করছে। তারা নিয়মিত কাজ করতেছে ফ্যামিলি ভিসা নিয়ে, সেটা আমাদেরকে জানাইতেছে। আচ্ছা, এটা তো আমরা জানি তারা কাজ করতেছে, করুক আর না করুক তারা বলতেছে করতেছে। আচ্ছা, এরপরে দেখেন, বর্তমান দুই হাজার পঁচিশ সালের পারিবারিক ফাইলসমূহ নির্ধারিত সময়সীমার মধ্যে সম্ভব হলে প্রক্রিয়াকরণ করা ভিসা অফিসের একটি অগ্রাধিকার, যা প্রযোজ্য আইনের অধীনে সম্পূর্ণ হচ্ছে। মানে তাদের একটা আইন আছে যে এই এতদিনের ভিতরে পঁচিশ সালের পাসপোর্টগুলা ভিসাগুলা খুব দ্রুত দিয়ে দিতে হবে, তাদের আইন মোতাবেক তারা কাজ করতেছে, এটা আমাদেরকে জানাইতেছে। তো এখন দেখেন, একই সাথে দূতাবাস দুই হাজার চব্বিশ সালের ব্যাকলগ পিছিয়ে থাকা আবেদন দূরীকরণের জন্য ধারাবাহিক এবং বিষয়ভিত্তিক অগ্রাধিকার নীতিমালা অনুযায়ী কাজ করছে। এখানে তারা বলতেছে দুই হাজার পঁচিশ সালের সাথে সাথে দুই হাজার চব্বিশ সালের ব্যাকলগ পিছিয়ে থাকা আবেদন, মানে যে পাসপোর্টগুলো আটকে গেছে কাজ করতেছে না, তো ওই পাসপোর্টগুলোয় দূরীকরণের জন্য ধারাবাহিকভাবে তারা নীতিমালা অনুযায়ী কাজ করছে। এখন এই নীতিমালাগুলো কি কি তারাও উল্লেখ করেও দিছে যে কোন নীতিমালা অনুযায়ী কাজ করতেছে। এর মধ্যে রয়েছে জরুরি কেসগুলোর প্রক্রিয়াকরণ, যেমন শিশুরা বা মানবিক পরিস্থিতির ক্ষেত্রে কিছু আবেদন বিচারিক সিদ্ধান্ত এবং আইনি বিবেচনার কারণে অগ্রাধিকারভুক্ত হয়ে প্রক্রিয়া করা হচ্ছে। দেখছেন, খুবই জটিল এবং কঠিন পর্যায়ে আপনাদের পাসপোর্টগুলো ভিসা স্ট্যাম্পিং করা হবে। দুই হাজার চব্বিশ সাল যাদের জমা আছে ওইগুলা, আর পঁচিশ সালের খুবই অল্প শর্ট টাইমের ভিতরে দিয়ে দিবে। তো চব্বিশ সালের অবশ্যই কিছুদিন লেট হবে, এটাই তারা বলতেছে, জানাতে চাইতেছে। আচ্ছা, এরপরে দেখেন, Italy দূতাবাস আবেদনকারীদের প্রতি আহ্বান জানাচ্ছে যে যেন তারা ধৈর্য ধারণ করে এবং Vfs Global এর মাধ্যমে তাদের ভিসা প্রক্রিয়া সংক্রান্ত আপডেটের জন্য অপেক্ষা করে। আপনাদের ধৈর্য ধারণ করতে বলতেছে এবং Vfs Global থেকে রেডি ফর কালেকশন পাইবেন কবে সেটার অপেক্ষায় থাকতে বলতেছে, অনলাইন বেশি বেশি চেক দিতে বলতেছে। তো তারা সেই আমাদের আগের কথাগুলোই আবার রিপিট করতেছে, যেটা আমরা দুই হাজার বাইশ সাল তেইশ সাল থেকে অধীর আগ্রহে বসে আছি ভিসার জন্য, একই কথা তারা আমাদেরকে প্রতিদিন শোনাইতেছে। তো যাই হোক, আশা করি মোটামুটি আকারে এই আপডেটটা বুঝছেন, এম্বাসি থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে, তাছাড়া কোনো আপডেট নাই। তো এই ছিল কিন্তু আজকের ছোট্টখাটো একটা ইনফরমেশন ভিডিও। দেখা হচ্ছে আগামীকাল একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।